একবার ভাবুন তো, আপনি কিংবা আপনার পরিবারের কেউ নতুন পোশাক কেনার জন্য ট্রায়াল রুমে ঢুকলেন, গোপনে সেখানে বসানো হলো ক্যামেরা, আর ট্রায়াল রুমের প্রতিটি মুহূর্ত অজান্তেই রেকর্ড হয়ে গেল। সেই ভিডিও ছড়িয়ে পড়ল ইন্টারনেটে। কেমন হবে মুহূর্তটা? এমনই ভয়ঙ্কর ঘটনা ঘটার অভিযোগ উঠেছে রাজধানী উত্তরায়। বিষয়টি প্রকাশ্যে এনে ক্ষোভ প্রকাশ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ। ঘটনার বিস্তারিত জানাতে গিয়ে ইরফান সাজ্জাদ বলেন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল ইউনিট ২ এর বিপরীতে অবস্থিত একটি কাপড়ের শোরুমে ট্রায়াল রুমে গোপনে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল। তার এক পরিচিত তরুণী সেখানে কেনাকাটার সময় ট্রায়াল রুমে প্রবেশ করলে হঠাৎ ক্যামেরাটি দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি দোকানদারের কাছে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন। তবে অভিযোগ উঠেছে, দোকানের মালিক ও কর্মচারীরা ঘটনাটি এড়াতে চেষ্টা করে এবং ভুক্তভোগী তরুণীকে চাপে রাখার চেষ্টা করে, এমনকি তাকে আটকে রাখারও চেষ্টা করে। পরে তরুণীর চিৎকারে আশেপাশের মানুষ এগিয়ে এলে দোকানের কয়েকজন কর্মচারী দ্রুত পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্তের মোবাইল ফোন থেকে অসংখ্য আপত্তিকর ভিডিও উদ্ধার করে। এ সময় আরও অভিযোগ ওঠে, পালানোর ক্ষেত্রে ভবনের কয়েকজন স্থানীয় লোক দোকান কর্মীদের সহায়তা করেছিল। ফেসবুকে প্রকাশিত ভিডিও বার্তায় ইরফান সাজ্জাদ লিখেছেন, সবাই সাবধানে থাকবেন, চারপাশে ভদ্র চেহারার সব মানুষ আসলে ভদ্র নয়, অনেকেই নরপিশাচ। তবে তিনি ওই শোরুমের কোনো নাম উল্লেখ করেননি। কারণ হিসেবে তিনি জানান, শোরুমটির কোনো নাম নেই, কোনো সাইনবোর্ডও নেই। তাই তিনি ভিডিওটি দিয়েছেন সবাই যেন সতর্ক হয়। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকে বলছেন, এমন ঘটনাগুলো প্রকাশ্যে আনা এবং দায়ীদের কঠোর শাস্তির আওতায় আনা অত্যন্ত জরুরি।